শহরকে ঘিরে বিভিন্ন ধরনের শিল্প কারখানা গড়ে ওঠে। তো এখান থেকে প্রতিদিন কত মেট্রিক টন চাউল বিভিন্ন হাস্কি মিল বা অটো রাইস মিল বা সেমি অটো মিল থেকে উৎপাদন হয় এবং কি পরিমাণের চাউল এখান থেকে বাইরে রপ্তানি করা হয়?
কি উৎপাদন? হ্যাঁ, আপনি বলেন, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আক্তার হোসেন ভান্ডারী, ডাক বাংলার চাউল কল মালিক সম্পাদক। এখানে চাতাল ও Haskin rice mill, semi auto auto দিয়ে মোটামুটি এখানে 20 থেকে 25 হাজার লোকের কর্মসংস্থান। ব্যবসা ধান এবং চাউল নিয়ে আমাদের সমস্ত ব্যবসা। পরিবেশ পরিস্থিতি একটু দুর্যোগময় অবস্থায়, কারণ দেশের বর্তমান যে প্রেক্ষাপট, এর জন্যই ব্যবসার পরিবেশ পরিস্থিতি খুবই খারাপের দিকে। আরেকটা বিষয় হলো, বর্তমান বাংলাদেশ যে ব্যাংকগুলো আছে, ব্যাংকের যে আগে যে 9% ইন্টারেস্ট ছিল, এখন বর্তমানে সেটা 16%। এটা আমাদের ব্যবসায়িকদের জন্য আসলে খুবই বিপজ্জনক অবস্থায় আমরা আছি। তাই বর্তমান সরকার এই দিকে একটু লক্ষ্য দিলে আমরা হয়তো এই শিল্প কারখানাগুলো আরও উন্নত স্থানে পৌঁছে দিতে পারি। তাই এই বাংলাদেশ বর্তমান সরকারের প্রতি আমাদের উদ্যত আহ্বান, আমরা ধান এবং চাউল বাংলাদেশের বিভিন্ন স্থানে অথবা বাইরের কান্ট্রিগুলোতে আমরা চাউল উৎপাদনের রপ্তানি করে থাকি। আমরা যাতে এখান থেকে প্রতিদিন 20 থেকে 30 টন, 40 টন চাউল আমাদের মাঝে মাঝে এখান থেকে রপ্তানি হয়। তাই আমরা এই ব্যবসা প্রতিষ্ঠানকে সমস্ত ব্যবসার ঊর্ধ্বে পৌঁছানোর জন্যই আর গ্রেডিং চাউল বিভিন্ন স্থানে যাতে আমরা পাঠাতে পারি, এদিকে এই সরকারকে লক্ষ্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ডাকবাংলা চাউল কল মালিক সমিতির সাধারণ সম্পাদক আক্তার হোসেন ভান্ডারী।